মা সারদাকে নিয়ে স্মৃতি রোমন্থন করতে গিয়ে স্বামী বীরেশ্বরানন্দ কয়েকটি অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেছিলেন। আজ আমি সেই ঘটনার কথাই আপনাদেরকে শোনাব। নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আসুন শুনে নেওয়া যাক স্বামী বীরেশ্বরানন্দ ঠিক কি বলেছিলেন। যা আমার মাথায় আসছে এমন দু চারটে বিক্ষিপ্ত কথা বলবো। একদিন মায়ের মা শ্যামাসুন্দরী দেবী মাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলতো, এক পায়ের ওপরে আর এক পা দিয়ে বসেন ওই দেবীর নাম কি? মা বললেন, জগদ্ধাত্রী। শ্যামাসুন্দরী দেবী বললেন, আমার ওর পুজোতে করতে খুব ইচ্ছা করছে। পরপর দু বছর জগদ্ধাত্রী পুজো হলো। পরের বছর আবার যখন মায়ের মা পুজো করার কথা বললেন, তখন মা আপত্তি করে বললেন, এসব হ্যাঙ্গামা পোয়াতে আমার আর ভালো লাগে না। শেষ পর্যন্ত মা অবশ্য রাজি হলেন, পুজোও হলো। প্রথমবার পুজোর আগে কদিন ধরে খুব বৃষ্টি হয়। মা স্বামী শান্তানন্দকে পরে বলেছিলেন, বৃষ্টির জন্য পুজোর প্রয়োজনীয় সব জিনিসপত্র শুকানো হলো না। কিন্তু মজা এই, দেখা গেল চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের উঠোনে রোদ। এ এক অলৌকিক ব্যাপার, কিন্তু সত্যি ঘটনা। আর একবারের একটা ঘটনার, সে ঘটনার আমি প্রত্যক্ষদর্শী। মহাসমাধির পরদিন মায়ের শরীর মঠে আনা হলো। এখন যেখানে তার মন্দির, সেখানেই তার স্থূল শরীর দাহ করা হয়। তখন কোনো ঘাট হয়নি, তবে ওখানে গঙ্গার পাড়টা নদীর দিকে ঢালু ছিল। যথাসময়ে চিতা সাজিয়ে আগুন দেওয়া হলো। চিতা জ্বলছে। ঠিক ওই সময় দেখা গেল গঙ্গার অপর পরে প্রচণ্ড বৃষ্টি চলছে। এমন বৃষ্টি যে ওপারের ঘর বাড়ি গাছপালা কোনো কিছুই দেখা যাচ্ছিল না। বৃষ্টি গঙ্গার মাঝামাঝি পর্যন্ত এলো, কিন্তু ওই পর্যন্তই। এপারে তখন বেলুড় মঠে খটখটে রোদ। চিতা যথারীতি জ্বলতে লাগলো। কিছুক্ষণ পর মায়ের দেহ সম্পূর্ণ দাহ হয়ে গেল। এবার চিতার আগুন নিভাতে হবে। সেখানে একজন ছিলেন, তিনি তান্ত্রিক। তিনি চেয়েছিলেন তান্ত্রিক বিধিতে আগুন নেবানো হোক। সেজন্য যেসব জিনিসের দরকার ছিল তা তখন ওখানে ছিল না, তাই তিনি সেসব আনতে বাজারে গিয়েছিলেন। তার ফিরতে দেরি হচ্ছিল।
স্বামী নির্মলানন্দ তুলসী মহারাজ অধৈর্য হয়ে বড় একটা কলসি নিয়ে গঙ্গা থেকে জল ভরে এনে শরৎ মহারাজকে, মানে স্বামী সারদানন্দকে বললেন, আপনি জল ঢেলে চিতা নেভান, আমাদের আর ঠিক অপেক্ষা করা ঠিক হবে না। শরৎ মহারাজ চিতায় জল ঢাললেন। অনেকেই এর মধ্যে গঙ্গা থেকে জল নিয়ে এসেছি চিতায় ঢালবার জন্য, কিন্তু কারোরই আর ঢালা হলো না। শরৎ মহারাজের যেই চিতায় জল ঢালা শেষ হলো, সঙ্গে সঙ্গে ওপারের বৃষ্টি এপারেও এসে গেল। সে এমন জোর বৃষ্টি যে তাতেই তৎক্ষণাৎ চিতার আগুন সম্পূর্ণ নিভে গেল। ফলে শরৎ মহারাজের পরে কারো আর জল ঢালা হলো না। আমরা সবাই বৃষ্টিতে একেবারে ভিজে গেলাম। এরকম ঘটনাও ঘটে। শুনতে অস্বাভাবিক ও অলৌকিক মনে হলেও এ এক বাস্তব ঘটনা। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। মায়ের এই অলৌকিক ঘটনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আবার এরকম নতুন কিছু ঘটনা, উপদেশ, বাণী নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।